সমস্ত প্রতিকূলতাকে কাটিয়ে মেডিকেল প্রবেশিকা পরীক্ষায় নিটে ভালো ফলাফল করে জেলার মুখ উজ্জ্বল করল ফারাক্কার সুমাইয়া সিদ্দিকা। সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো সত্তর নম্বর পেয়ে তাক লাগালো সুমাইয়া। বৃহস্পতিবার তাকে সংবর্ধনা জানাতে তার বাড়িতে উপস্থিত হয় ফারাক্কার বিধায়ক সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। আর তারই সাফল্যে খুশি প্রতিবেশী থেকে পরিবার সকলেই।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বাবা টোটো চালক, মা গৃহবধূ, সংসারে আর্থিক অনটন নিত্যসঙ্গী। আর সেই সব আর্থিক প্রতিকূলতাকে কাটিয়ে মেডিকেল প্রবেশিকা পরীক্ষা বা নিটে ভালো ফলাফল করলেন মুর্শিদাবাদের সুমাইয়া সিদ্দিকা। মঙ্গলবার নিট পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এই পরীক্ষায় মুর্শিদাবাদের ফারাক্কার সুমাইয়া সিদ্দিকার নজর কাড়ল। সর্বভারতীয় প্রবেশিকা পরীক্ষায় সাতশো কুড়ি নম্বরের মধ্যে ছশো সত্তর নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে সে। সর্বভারতীয় স্তরে তিনি চোদ্দ হাজার বত্রিশ র্যাঙ্ক করেছেন। ওবিসি ক্যাটাগরিতে তার র্যাঙ্ক পাঁচ হাজার নশো একাশি। স্বাভাবিকভাবেই সুমাইয়ার পরিবারে খুশির আবহ, প্রতিবেশীরাও তার সাফল্যে খুশি। সুমাইয়া সিদ্দিকার বাড়ি ফারাক্কা ব্লকের অর্জুনপুর পঞ্চায়েতের খোদাবন্দপুর গ্রামে। ভালো ফলাফল করায় খুশি সুমাইয়া নিজেও। উচ্চশিক্ষার জন্য ভাবনা চিন্তা করছি, এছাড়াও সকলের জন্যই কিছু করতে পারি বলে জানান সুমাইয়া সিদ্দিকা।
সর্বোপরি আমি বলবো অত্যন্ত খুশি, বিশেষ করে আমার সাথে সাথে আমার পরিবার এবং আমার এলাকার মানুষ যেভাবে খুশি হয়েছে, আমার খুশিটাকে আরও অনেক গুণে বাড়িয়ে দিয়েছে। এটাতে খুব খুশি। আর পরবর্তীতে আমি আরও অনেক বেশি উচ্চশিক্ষার জন্য ভাবছি এবং সেই প্রস্তুতি যেন নিতে পারি, আপনাদের দোয়া তার জন্য চাইছি। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আরও আমি উচ্চশিক্ষা লাভ করতে পারি এবং সমাজের জন্য কিছু করতে পারি।
তিন বোন এবং ভাইয়ের মধ্যে বড় সুমাইয়া। ছোট থেকে ক্লাসে প্রথম স্থান দখল করে এসেছে সে। ছোট থেকেই তার স্বপ্ন চিকিৎসক হওয়ার। বৃহস্পতিবার তাকে সংবর্ধনা জানাতে তার বাড়িতে উপস্থিত হয় ফারাক্কার বিধায়ক সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। সুমাইয়ার সাফল্যে খুশি ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। তার পড়াশোনার জন্য সব রকমের সাহায্যের আশ্বাস দেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। মেয়ের এমন সাফল্যে খুশি সুমাইয়ার বাবাও। আমার মেয়ে যেন শুধু উপার্জনই নয়, মানুষের মতো মানুষ হয়ে সকলের সেবা করতে পারে বলে জানান সুমাইয়ার বাবা মোবারক হোসেন।
যথাসাধ্য নিজেকে পরিশ্রমে নিয়ে গেছি এবং আমি চেয়েছি মেয়ে যেন আমার মেয়ে ডাক্তার হতে পারে, এর জন্যই যে সমাজের সেবা করবে। আর আমার এটা একার ক্ষমতা ছিল না, সবই উপরওয়ালার দান, আল্লাহ পাকের দান, যা আমাকে আমার সাইড গাইড করে দিয়েছেন, যার কারণে আমি এইভাবে এগিয়ে যেতে পেরেছি। নাহলে আমি একটা টোটো চালিয়ে শুধু আমার নিজের মনের ওপরে এবং নিজের শক্তির ওপরে আমার চলার ক্ষমতা ছিল না। আমার ভাইয়েরা এবং আরও অন্যান্যরা আমার খুব সহযোগিতা করেছেন। এবং আমার স্বপ্ন হচ্ছে এটাই যে আমার মেয়ে যেন শুধু উপার্জন না, উপার্জন অনেক কিছু দিয়ে করতে পারে মানুষ, আমার মেয়ে যেন দুনিয়ার মানুষের সেবা করতে পারে, আর বিশেষ করে মহিলাদের যে পরিস্থিতি হসপিটালে গিয়ে আর সব অন্যান্য জায়গাতে গিয়ে বিশেষ প্রয়োজন আছে মহিলাদের ডাক্তার হওয়ার, যার কারণে একটা মহিলা একটা মহিলার কাছে গিয়ে তার সম্ভ্রম তার কাছে দেখাতে পারবে। আজকে হসপিটালে গিয়ে একটা পুরুষের কাছে নিজেকে তুলে দিতে হচ্ছে, কিন্তু এটা একটা লজ্জার ব্যাপার আছে। যাই হোক, আজকে যদি মহিলারা এইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, ইনশাল্লাহ সামনে অনেক মহিলা ডাক্তার হবে, যাতে করে আমাদের সমাজের এবং আমাদের মায়েদের, আমাদের স্ত্রীদের এটা কাজে আসবে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।